আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এবার যে প্রতিবেদনটা আমি নিয়ে আসলাম আপনাদের সামনে, এটাই হলো আমাদের ঐতিহাসিক ব্রিক লেন জামে মসজিদ। যে মসজিদটা বাঙালিদের জন্য প্রথম মসজিদ ছিল এই লন্ডনে, ব্রিক লেনে অবস্থিত মসজিদটা। আর এইটাই সর্বপ্রথম বাঙালির নামাজ পড়ার স্থান তখন ছিল, এখনও আছে আলহামদুলিল্লাহ। ভিডিওটা না টেনে দেখুন। এবং এই মসজিদটা যদিও এর আগর পর্বে আমরা East London জামে মসজিদের জামে মসজিদটা দেখিয়েছিলাম, এখন দেখাচ্ছি যে মসজিদটা যুগ যুগ ধরে এখানে দাঁড়িয়ে আছে, সেটাও আমাদের বাংলাদেশিদের হাতে পাওয়া এই মসজিদ। এইটাই সেই ব্রিক লেন জামে মসজিদ। তো এই যে ভিডিওগুলো আমি দিচ্ছি, জানি না আপনাদেরকে কেমন লাগছে, নিশ্চয়ই আপনারা কমেন্ট করবেন। এই মসজিদটার বয়স যদি আমার ভুল না হয়ে থাকে, ওইটা এখানে আছে প্রায় 100 বছরের মতো। আমাদের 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 Bangladeshi community, বিশেষ করে সিলেট অঞ্চলের লোকরা এই মসজিদটা প্রথম চালু করেছিলেন সেই যুগে, এখনও আছে। দেখেন তো কত সুন্দর পুরনো একটা বিল্ডিং। তবে ওই বিল্ডিংয়ে আর কাজ করানো হবে না, কারণ ওইটা লিস্টেড বিল্ডিং। এই দেশে যে বিল্ডিংগুলো লিস্ট করে রাখছে ওইটা ঐতিহ্য, যার কারণে ওইখানে আর কোনো ধরনের কাজকর্ম চলবে না এই মসজিদে। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে নিশ্চয় কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করেন না, যার কারণে আমি অনেক সময় অনেক কিছু তুলে ধরতে চাই। এইটা হলো মেইন এন্ট্রান্স, আর ওই লেখাটাই তো দেখতে পারতেছেন। যদিও দরজা বন্ধ, আমি খুব সকালবেলা এখানে আসছি, যার কারণে মসজিদের ভিতরে আমি ঢুকতে পারতেছি না। তো ভিডিওটা কেমন লাগলো আপনাদের? আর হ্যাঁ, এটাই সেই ঐতিহাসিক ব্রিক লেন জামে মসজিদ।
আর দয়া করে ভিডিওটা বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন, যাতে সবাই মসজিদটাকে দেখতে পারে। এই সমস্ত মসজিদ যে আগর পর্বতে আমি East London জামে মসজিদ দেখেছিলাম, আলহামদুলিল্লাহ এই মসজিদগুলোতে আমাদের এই ইসলামিক যে বড় বড় স্কলার যারা ইউরোপে আসেন, ওরা আসার পরে এই মসজিদগুলোর থেকেই ওনাদের বয়ান শুরু হয়। যেমন বিশেষ করে মুফতি ম্যাঙ্ক বা আমাদের দেশের সুনামধনী যে বক্তারা রয়েছেন, দিলওয়ার হোসেন সাইদি এই মসজিদেই ওয়াজ করতেন আসার পরে। এবং এই যে আগের পর্বতে আমি যে রেকর্ডটা দিয়েছিলাম East London মসজিদে, এই দুইটা মসজিদেই বিশেষ করে পৃথিবীর যত ইসলামিক স্কলাররা আছেন ওইখান থেকেই ওয়াজগুলা চালু করেন। তারপরে ইংল্যান্ডের অন্য অন্য ছোটোখাটো ডিস্ট্রিক্টে যান, ছোটোখাটো মসজিদ যেগুলা ওইগুলাতে গিয়ে ওয়াজ মাহফিল করেন। তো এই যে মসজিদ, এই মসজিদের অনেক বিরাট একটা হিস্ট্রি আছে, যে হিস্ট্রি পড়ে শেষ করার মতো নাই। যেমন আমি বলছিলাম দিলওয়ার হোসেন সাইদি থেকে সাইদি, মুফতি ম্যাঙ্ক, যত স্কলার আছেন সবাই আলহামদুলিল্লাহ আমাদের এইখানে আসতে হয়, কারণ এই মসজিদগুলা ট্রেডমার্ক নেম ইউরোপে, শুধু ইংল্যান্ডে না। এই মসজিদ থেকেই শুরু হয়েছিল সব মসজিদ। এই মসজিদ এবং হাইড পার্ক কর্নার একটা মসজিদ আছে, এই মসজিদের চেয়েও পুরনো। তবে আলহামদুলিল্লাহ আপনাদের রেসপন্স যদি বালা পাইয়ে থাকি তাহলে ইনশাল্লাহ আমি এই হাইড পার্ক মসজিদেও যাব। তো এই মসজিদটা ও আবারও বলতে হচ্ছে, এই মসজিদটা সবার জন্য, আমরা সবাই মুসলমান বা মুসলমান ছাড়াও অনেক মানুষ এইখানে এসে রিলিজন সম্পর্ক জিনিস বুঝতে চায়, জানতে চায়। আর আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ এইখানেই আদায় করি। হ্যাঁ, তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন আর পুরোপুরি দেখবেন আপনারা। তো যে যেখানে আছেন ভালো থাকেন আর আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া রাখলাম। আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলে, লাইক, কমেন্ট, প্লিজ কমেন্ট করবেন আপনারা। ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এই মসজিদের ব্যাপারে বলতে গেলে বলার শেষ হবে না, যেহেতু ওই মসজিদ দিয়েই আমাদের বাঙালি, বিশেষ করে বাঙালি কমিউনিটি শুরু। প্রথম ওইখানে তাজ স্টোর ছিল, তাজ স্টোর একটা জেনারেল স্টোর ছিল, আর ওই স্টোরের সামনেই মসজিদটা অবস্থান নিয়েছে। আর এটা দেখতেই পারতেছেন কত সুন্দর একটা মসজিদ। আর যে কথা আমি বলতেছিলাম যে ওইটার হিস্ট্রি মুখে বলে শেষ করার মতো নয়। এইখানে যে এত বড় বড় উলেমা আলেম যাদের আগমন এই মসজিদে হয়েছে, এদের মধ্যে অনেকেই চলে গেছেন আমাদের ছেড়ে, যেমন দেলোয়ার হোসেন সাইদি, আরও অনেক আছেন, আরও অনেক বড় বড় হুজুর। এমন কোনো হুজুর বাংলাদেশে যেমন অলিপুরি সাহেব, সিলেটের সুনামধন্য এই গৌরপুরের মখদ্দিস সাহেব, ফুলতলি সাহেব, বা বাংলাদেশের যা আছেন এই মসজিদে কোনো এক সময় আসছেন বা এখনও আসেন। এই মসজিদ এবং ইস্ট লন্ডন জামে মসজিদ, এই দুইটা আমাদের মেইন দুই মসজিদ। যদিও ইস্ট লন্ডনে শত শত মসজিদ আল্লাহর রহমতে এখন নির্মাণ করা হচ্ছে, ওইগুলাতে কাজ হচ্ছে এবং অনেক মসজিদ চালুও আছে। তো আপনারা বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন যাতে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অনেকেই হয়তো দেখছেন বা অনেকেই হয়তো যারা প্রবাস থেকে দেখতেছেন, যেমন ইউরোপ থেকে দেখতেছেন, এই মসজিদে মানে লন্ডন আসলেই ব্রিক লেন মসজিদ বা ইস্ট লন্ডন মসজিদে একবার আসতে হয়। তো এই সেই ব্রিক লেন মসজিদ।
আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এখনও, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করবেন আপনারা। সাবস্ক্রাইব করলে কি হয় জানেন, ভালো, নিজের কাছে ভালো লাগে যে একটা কাজ আমি করতেছি, যে কাজটা আপনাদের কাছে ভালো লাগতেছে, যার কারণেই আমি সাবস্ক্রাইবগুলো পাচ্ছি এবং আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা সবসময় চেষ্টা করতে ইচ্ছে হয়।